সাউথ কোরিয়াতে এখন ভিসা রেশিও চমৎকার, ফাইল সাবমিট করলেই ই ভিসা হয়ে যাচ্ছে। এবং আমাকে কিছু স্টুডেন্ট প্রশ্ন করেছে, ইউনিভার্সিটি থেকে স্কাইপিতে যেই ইন্টারভিউটা হয় সেখানে কি কি প্রশ্ন রয়েছে এবং সেই প্রশ্নের উত্তরগুলো কিভাবে যদি যদি আমরা দেই তাহলে ভালো হবে এবং ইন্টারভিউয়ার খুবই ইমপ্রেসড হবে, তাদের জন্য আগ্রহ বোধ করবে। সো আমি একটি কোশ্চেন তালিকা তৈরি করেছি এবং এই কোশ্চেনগুলোই অ্যাকুরেট, এভাবেই অ্যান্সার দিতে হবে। দেখুন, স্কাইপিতে বেশি কোনো প্রশ্ন করা হয়, হাতে গোনা পাঁচ থেকে ছয়টা প্রশ্ন করা হয় এবং সেগুলোর অ্যান্সারও খুবই সিম্পল। আপনাকে প্রথমে যে প্রশ্নটা করা হবে সেটা হচ্ছে ইন্ট্রোডিউস your self, নিজে নিজের পরিচয় দেন, নিজেই কি সেটার পরিচয় দেন। সেটার পরিচয় আপনি কিভাবে দিবেন? সেটার পরিচয় আপনি বিভিন্নভাবে দিতে পারেন। প্রথমে আপনার নাম বলবেন, তারপরে আপনি কোথায় থাকেন সেটা বলবেন, এবং তারপরে আপনি বলতে পারেন যে আপনি কি করছেন বর্তমান সময়ে, কতদূর পড়াশোনা করেছেন। এতটুকু অ্যান্সার দিলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপরে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে why south Korea, অন্য কোনো দেশ নয় কেন, সাউথ কোরিয়ায় পড়াশোনা করতে চাচ্ছ কেন? তখন আপনি বলতে পারেন যে আমি অন্য অনেক দেশ দেখেছি, কিন্তু সাউথ কোরিয়ার যে কালচার, পড়াশোনার এনভায়রনমেন্ট এবং হচ্ছে আপনি যেই বিষয়টা চাচ্ছেন সেই বিষয়গুলো সবকিছু আছে এবং আপনি এখানে মনে করেন যে আপনার লাইফটা সিকিউর হবে, সেজন্য আপনি সাউথ কোরিয়াতে পড়াশোনা করতে চাচ্ছেন। তারপরে আরেকটা কোশ্চেন যেটা করা হবে সেটা হচ্ছে আপনার ফ্যামিলিতে কে কে রয়েছে। তো আপনি খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করবেন যে আপনার ফ্যামিলিতে কে কে রয়েছে, আপনার মা বাবা, ভাই বোন, আপনি, বা যেভাবেই করেন, যেভাবে অ্যান্সারটা গোছান না কেন প্রপারলি একটু গুছিয়ে অ্যান্সারটা দিবেন। এবং তারপরে যে প্রশ্নটা করা হবে সেটি হচ্ছে আপনি কি সাউথ কোরিয়াতে পড়াশোনা করার পরে সেখানে স্টে করবেন নাকি, মানে স্টে কি করে যাবেন না সেখানে সেটেল হয়ে যাবেন নাকি আপনি বাংলাদেশে ব্যাক করবেন? তো তখন আপনি বলবেন যে আমার উদ্দেশ্য হচ্ছে শুধু পড়াশোনা, আমি পড়াশোনা করব সাউথ কোরিয়াতে এবং আমি সেখান থেকে একটা নলেজ গ্যাদার করে আমি সেই ডিগ্রি নিয়ে বাংলাদেশে ব্যাক করব, ব্যাক করে আমার যেই আমার দেশকে আমি সার্ভ করব, আমি দেশে আমি বিজনেস করব বা চাকরি করব। সো আমার কোনোভাবেই সাউথ কোরিয়াতে থেকে যাওয়ার কোনো ইচ্ছা নেই। তারপরে আরো প্রশ্ন করতে পারে যে আপনার স্পন্সর কে হবেন এবং স্পন্সরের আয়ের উৎস কি। তখন আপনি বলবেন যে আমার স্পন্সর, আপনার যা যে আপনার স্পন্সর হয়, বলবেন যে আমার স্পন্সর হচ্ছে বাবা অথবা মা এবং তার ব্যবসা আছে বা তার হচ্ছে বিজনেস করে বা তার জব রয়েছে, এসব বলবেন সুন্দর করে। এবং আপনার আপনার সাথে একটু দুষ্টামিও করতে পারে তারা, মানে খুবই মজা করে তারা ইন্টারভিউ করার সময়। তো দুষ্টামি করে আপনাকে বলতে পারে যে আপনার গার্লফ্রেন্ড আছে কিনা, আপনি বিয়ে করবেন কিনা, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন করতে পারে। সো এই ধরনের প্রশ্ন খুবই লাইটলি নেবেন এবং হেসে হেসে উত্তর দিবেন, দেখবেন যে আপনার ইন্টারভিউটা ভালো হবে। আর এখানে প্যানিক নেওয়ার কোনো কিছু নাই। সাধারণত তারা নিয়ে নেয়, একটু ইংলিশে কথা বলতে পারলে সাধারণত তারা নিয়ে নেয়। সো অত বেশি একটা টেনশন করার কিছু নাই।